হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, যোগাযোগের ওয়েবসাইট GURU Markets. আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাহায্য ফর্ম বিবরণ পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমি দয়া করে আপনাকে এই ভিডিওটি আপনার রাজকীয় থাম্ব সাপ দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রকল্প ছড়িয়ে দেওয়ার জন্য আপনার লাইক খুবই গুরুত্বপূর্ণ। GURU Markets. এখন দেখা যাক প্রতিষ্ঠানের প্রধান সূচকগুলো। Frontier Group Holdings Inc, ticker U L C C. পর্যালোচনাটি দোসরা জুলাই দুই হাজার চব্বিশ সালের বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets প্রতিষ্ঠান Frontier Group Holdings Inc উপশ্রেণীর অন্তর্গত। এয়ার ট্রান্সপোর্টেশন একুশটি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা সমস্ত কর্পোরেশনের সূচকগুলি পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করার পরামর্শ দিই। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার বন্ধুদের নিরাপত্তা বিশ্লেষণের একটি লিঙ্ক প্রদান করুন। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্য, এটি সবই আমার কাজে অত্যন্ত সহায়ক। আচ্ছা, শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Frontier Group Holdings Inc মূল্য এক ডলার সাত সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল একশো সতেরো dollar billion. Frontier Group Holdings Inc শূন্য দশমিক নয় এক ছয় শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন হল সাতচল্লিশ সেন্ট বিলিয়ন। চুয়ান্ন ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Frontier Group Holdings Inc শূন্য দশমিক আট ছয় দুই শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজারের দখলকৃত শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। ভাগ Frontier Group Holdings Inc বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য দশমিক নয় এক ছয় শতাংশ। বইয়ের মূল্য শূন্য দশমিক আট ছয় দুই শতাংশ।
যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে ছয় শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Frontier Group Holdings Inc ভিডিওর শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণভাবে অধ্যয়নের অগ্রগতি পর্যালোচনা করুন। কোম্পানির ঋণের পরিমাণ তিন ডলার দশমিক চার আট নয় বিলিয়ন। বইয়ের মূলধনের ঋণের পরিমাণ মূলধনের সাতশো বিয়াল্লিশ দশমিক তিন শতাংশ। কোম্পানির ঋণ স্তরের ফলাফল খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যতার মুনাফা শূন্য। উপশ্রেণীর জন্য গড় হল বারো দশমিক ছয়, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ মাইনাস ছাব্বিশ ডলার মিলিয়ন ছিল। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। এটা কোম্পানির জন্য খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য দশমিক তিন। উপশ্রেণীর গড় শূন্য দশমিক চার এবং এটি উপশ্রেণীর তুলনায় পঁচিশ শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের রাজস্বের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসে রাজস্ব ছিল তিন হাজার ছয়শো দশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা এবং এটি কোম্পানির জন্য খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্বের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। মার্জিন হল মাইনাস শূন্য দশমিক সাত শতাংশ, যার উপশ্রেণীর গড় তিন দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার দশমিক তিন শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার এক দশমিক তিন এক তিন শতাংশ।
যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে তেতাল্লিশ শতাংশ বেশি। এবং এই সত্যটি প্রতিষ্ঠানের বর্তমান বাজার মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে। Frontier Group Holdings Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ একশো আটচল্লিশ হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য এটি দুইশো বারো হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল ত্রিশ দশমিক দুই শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় ষোলো দশমিক সাত হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় চারশো আটানব্বই ডলার হাজার। উপশ্রেণীতে চারশো বাহাত্তর হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল বাইশ দশমিক নয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড়ে সাত দশমিক আট শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য চৌত্রিশ শতাংশের একটি স্তর দেখায় Frontier Group Holdings Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি তেতাল্লিশ শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর থেকে বেশি মূল্যবান Frontier Group Holdings Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Frontier Group Holdings Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত বারো মাসে কোম্পানির share Frontier Group Holdings Inc minus উনপঞ্চাশ দশমিক দুই শতাংশ পরিবর্তন দেখিয়েছে। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে মাইনাস সাতাশ দশমিক চার শতাংশ।
এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। মোট স্কোর দেখানোর আগে আমি আপনাকে অনুরোধ করছি, আপনার রেটিং লিখুন Frontier Group Holdings Inc নিচের মন্তব্যে। ফলাফল নিম্নরূপ: দশ পয়েন্টের মধ্যে বিয়োগ পাঁচ দশমিক পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর বিয়োগ শূন্য দশমিক চার পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল শূন্য দশমিক চার পয়েন্ট। কোম্পানির জন্য মাইনাস পাঁচ দশমিক পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে Frontier Group Holdings Inc. আসুন অর্ডার টেবিলে যাই, এটি সবার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একেবারে সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়নের ফলে F R O N T I E R G R O U P H O L D I N G S I N C GURU Markets. একটি অর্ডার খুলুন কারণ Frontier Group Holdings Inc সাবক্যাটাগরিতে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। আমি আপনাকে মনে করিয়ে দিচ্ছি, দশই নভেম্বর দুই হাজার তেইশের আগে আমরা একটি আদেশ প্রকাশ, টিকার ভিএলআরএস তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU Markets, এই আদেশের উপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি শেষ করো। মুনাফা ছিল শূন্য দশমিক ছয় শতাংশ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU Markets. আপনি সবাই সত্যিই দুর্দান্ত দর্শক।